হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে আল্লাহ তাআলা বলেন, আদমের সন্তান আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করিয়াছে, অথচ ইহা তাহার জন্য উচিত ছিল না, এবং আমাকে গালি দিয়াছে। আমাকে তাহার মিথ্যাবাদী সাব্যস্ত করা হইল এই যে সে বলে, আমি তাহাকে পুনরায় জীবিত করিতে পারিব না, যেমন প্রথমবার সৃষ্টি করিয়াছিলাম। আর তাহার গালাগাল দেওয়া হইল এই যে সে বলে, আমি কাহাকে নিজের ছেলে বানাইয়া লইয়াছি, অথচ আমি অমুখাপেক্ষী, আমার কোনো সন্তান নাই, আমি কাহার সন্তান নহি এবং কেহ আমার সমকক্ষ নহে। বুখারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহা বলিতে শুনিয়াছি যে লোকেরা সর্বদা আল্লাহ তাআলার সত্তা সম্পর্কে একে অপরকে জিজ্ঞাসা করিতে থাকিবে। অবশেষে বলা হইবে যে আল্লাহ তাআলা সমস্ত মখলুককে সৃষ্টি করিয়াছেন, কিন্তু আল্লাহ তাআলাকে কে কে সৃষ্টি করিয়াছে? নাউজুবিল্লাহ। যখন লোকেরা এই কথা বলিবে তখন তোমরা এই কালিমা সমূহ বলিবে, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা কাহারও মুখাপেক্ষী নহেন, সকলে তাহার মুখাপেক্ষী। আল্লাহ তাআলা না কোনো সন্তান আছে, আর না তিনি কাহারও সন্তান, আর না কেহ আল্লাহ তাআলার সমকক্ষ আছে। অতঃপর নিজের বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করিবে এবং আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান হইতে পানা চাইবে। আবু দাউদ, মেশকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন যে আল্লাহ তাআলা বলেন, আদমের সন্তান আমাকে কষ্ট দিতে চায়, জামানাকে গালি দেয়, অথচ জামানা কিছুই নহে, জামানা তো স্বয়ং আমি। জামানার সমস্ত বিষয় আমার নিয়ন্ত্রণে, যেমন ইচ্ছা হয় রাত্রি দিনকে আবর্তন করি। বুখারী শরীফ।